আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।
এ যুবকেরা, এবারে তিনার কন্যার একটু কথা বলি। আল্লাহ নবী এমন করে একজন সাথে মেহমানকে নিয়ে আল্লাহ নবীর বেটি ফাতেমা ঘরে যেতে লেগেছে। ফাতেমাটা কে? ফাতেমা যে কিনা হাসান হোসাইনের আম্মা জান। ফাতেমাটা কে? ফাতেমা যে কিনা শেরে আলীর স্ত্রী। ফাতেমাটা কে? ফাতেমা আল্লাহ নবীর কলিজার টুকরি। এই ফাতেমা মর্যাদা কতটা, কাল মাশুরের দিনেতে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতে লাগবে, এ আহলে মাশর, এ ময়দান মাশরে যারা দাঁড়িয়ে আছো সবাইকে উদ্দেশ্য করে বলা হবে, তোমরা তোমাদের মাথাগুলোকে হাত করে নাও, কেননা আমার ফাতেমা জান্নাতে যাবে। সমস্ত মানুষেরা ময়দানে মাশরে মাথাটা হ্যাট করে নেবে, এমন করে জান্নাতি চাদর ঢাকা দিয়ে সত্তর হাজার আগে সত্তর হাজার পিছনে ফারিস্তা তকবীর দিয়ে তকবীর দিয়ে সম্মানের সঙ্গে এই ফাতেমাকে জান্নাতে নিয়ে যাবে। এ যুবকেরা, এই ফাতেমা হুজুরের ঘরে একটু কথা বলি শোনে, আল্লাহ পেয়েছে এত সহজে নয়, এত মর্যাদা এমনি পাইনে গো। কারবালার জমিনে তো বাচ্চাকে শহীদ তো করিয়ে দিল। আসলে এই বিষয়ে আজকে আলোচনা করছি না, আমি যে বিষয়টা বলতে চাইছি, হযরতে বেটি ফাতেমা হুজুরের ঘরে আল্লাহ নবী তাশরীফ নিয়ে গেলে সঙ্গে একজন সাথী ছিলেন, যে কিনা বড় ক্ষুধার্ত মানুষ ছিলেন, আল্লাহ নবীও ক্ষুধার্ত ছিল। তিন দিন নবী আমার নিজের পেটে পাথর বেঁধে রেখে দিয়েছিল। এ নবীর গোলামেরা, এ নবীর উম্মতেরা, এ আমার নেতার মাননেওয়ালারা, মুখে শুধু দাবি করলে হবে না, আল্লাহ অন্তরটা দেখে নেবে কে অন্তর থেকে নবীকে মানে, কে মুখে মানে। হযরতে ফাতেমা ঘরে রাসূল চলে গেলে রাসূল গিয়ে বলতে লেগেছে, ফাতেমা রে, ঘরে কি তোমার কিছু খাবার আছে? এ ফাতেমা, তোমার আব্বা জান তিন দিন খাইনি, আমার আল্লাহ যে হালে রেখেছে কোটি কোটি শুকরিয়া, কিন্তু আমার সাথে একজন মানুষ রয়েছে যে বড় ক্ষুধার্ত মানুষ, দুদিন খাইনি। এ ফাতেমা, তোমার ঘরে কি কিছু খাবার আছে? হযরতে ফাতেমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু অপেক্ষা করুন, আপনার খাবারের ব্যবস্থাটা করে দিই। হযরতে ফাতেমা ঘরের মধ্যে গেলে নামাজের মুসাল্লাটা নিলে, মুসাল্লাখানা বিছিয়ে দিলে, মুসাল্লাখানা বিছিয়ে দিয়ে দূরে গান নামাজ আদায় করলে, নামাজ শেষে হাত তুলতে লাগলে, চোখ দিয়ে পানি ছেড়ে দিতে লাগলে, ও আমার আল্লাহ পাক, আপনি আমাকে তিন দিন খাওয়ান নেই, আমি ফাতেমা আপনার উপরে কোনো অভিযোগ নাই, আমি আপনার উপরে কোনো নারাজ নয়। আমার হাসান হোসেন তিন দিন খাইনি, আল্লাহ আপনার উপরে কোনো নারাজি নাই, আপনার উপরে কোনো খুশি অখুশি নয়। আল্লাহ পাক শেরে আলী তিন দিন খাইনি, আজ জন্য আপনার উপরে কোনো নারাজি নাই। যে হালে রেখেছেন আলহামদুলিল্লাহ, আপনার সৃষ্টিকে যে হালে রেখেছে কোটি কোটি শুকরিয়া। তবে আল্লাহ আমার দরবারে এমন একজন মেহমান এসেছে, সে ঋষি আজকে ফিরে চলে যা খালি হাতে, যদি সে জানতে পেরে যায় ফাতেমার অবস্থা, তাহলে মনে বড় দুঃখ পেয়ে যাবে। আমার আল্লাহ এই খাবারের ব্যবস্থা করে দেয়। আমার আল্লাহ রহমতের দুনিয়া জোশ মেরে দিলে, এ জিবরাইল জলদি করে দুনিয়া জমিনে চলে যা, আমার হাবিবের জন্য ফাতেমা তুলে ছেড়ে ফাতেমা দোয়া ফিরিয়ে দিতে পারলাম না। জান্নাতি খাঞ্চা নিয়ে, জান্নাতি খাবার নিয়ে হযরতে জিবরাইল চলে আসে, ফাতেমার কাছে হাজির করে দিলে। হযরতে ফাতেমা খাঞ্চা সহ নিয়ে আমার রাসূলুল্লাহর খিদমতে দিয়ে দিলে। আল্লাহ নবী খেতে যাবে, খাবারটাকে নিয়ে নবী চিনতে পেরে গেলে, কেন তামাম কায়নাত তৈরি করেছে আল্লাহ আমার নবীর নূর মুবারক থেকে জান্নাত তৈরি হয়েছে নবীর নূরের অংশ থেকে। জান্নাতি খাবার নবী চিনবে না, হতে পারে না। তাই নবী খাবার থেকে বুঝতে পেরে গেছে। তাই নবী আমার খাবারটা নিয়ে ভেতরে এসেছে। এ ফাতেমা রে, এই খাবারটা তুমি কোথায় পেলে? হযরতে ফাতেমা ধরা খেয়ে গেল, কথা কেন লুকাতে পারলো না। আব্বা জান কথা চাপতে চেয়েছিলাম, আমারও তিন দিন খাওয়া হয়নি, হাসান হোসেনও তিন দিন খাওয়া হয়নি, সেরে আলীরও তিন দিন খাওয়া হয়নি। আব্বা তথাপি আল্লাহর উপরে আমরা রাজি আছি, কিন্তু আপনার মেহমানদারি করার জন্য আমার কাছে তেমন কিছু ছিল না, তাই আমি দোয়া চেয়েছি, আল্লাহ জান্নাতি খানা হাজির করে দিয়েছে। আল্লাহ নবী যখন দেড় হাজার বছর আগে দুনিয়া জমিনে বাড়ির রবিউল আউয়াল সোমবার সময় সাদেকের সময় তাশরীফ আনলে, আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে দেখলে এই পৃথিবীর জমিনে মানুষেরা এক আল্লাহকে ভুলে গিয়ে নিজেরা নিজেদের কাল্পনিক বিশ্বাসে বিশ্বাসী হয়ে নিজেরা নিজেদের হাতে তৈরি তিনশো ষাটটা নকল খোদা তৈরি করেছে, এক একজনের এক একটা নাম দিয়েছে, লাত উজ্জা নাম দিয়েছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী দেখতে লাগলে এই দুনিয়ার মানুষেরা নিজেদের মা হত্যা করতে লেগেছে, নিজেদের মেয়েগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিতে লেগেছে। নারী মানে ভোগের জিনিস করে দিয়েছে, নারীদের কোনো সম্মান মর্যাদা ছিল না। তাদের ধারণা হলো মেয়ে ছেলে জন্ম নিয়েছে শুধুমাত্র পুরুষরা ভোগ করবে বলে এইভাবে অত্যাচার করতে লেগেছিল। আজ থেকে দেড় হাজার কিছু কম বেশি আগে আল্লাহ নবী দুনিয়ার জমিনে তাশরীফ এনে দেখতে লাগলে দুনিয়ার জমিনের মানুষেরা তারা এমন করে গরিব দিগকে গলাতে শিকল বেঁধে দিয়ে বাজারে নিয়ে যে বিক্রি করতে লাগলো। ধনী লোকের ঘরের লোকেরা আসতো, ওই বাজার থেকে গরিবের ছেলেদেরকে কিনে নিয়ে যেত, তাদের উপরে পেটে আঘাত করতো, তাদেরকে ঘরে নিয়ে যে জীব জন্তুর মতো ব্যবহার করত। গরিবের ঘরের মেয়েগুলোকে বাজার থেকে কিনে নিয়ে যে তাদের শারীরিক নির্যাতন তৈরি করত, তাদের গর্ভ থেকে সন্তান হতো, সন্তান যদি পুরুষ হতো ওই সন্তানটাকে নিয়ে নিয়ে ওই মহিলাটাকে হত্যা করে দিত, আর সন্তান যদি কন্যা হতো ওই মহিলাকে হত্যা করে দিত, ওই বাচ্চাটাকে হত্যা করে দিত। এ যুবকেরা, এই দুনিয়া জমিনে নবী আমার বাবার মা হারা নবী এই পৃথিবীর বুক থেকে নারীদের মর্যাদাকে দিয়েছে, অন্যায়কে বন্ধ করেছে, দাসত্ব বোধ বন্ধ করে দিয়েছে, এক আল্লাহকে চিনিয়েছে, শিরক থেকে মানুষকে টেনে এনেছে, দাসত্ব শিকল ভেঙে দিয়ে গরিবদের ঘরে মুক্তি দিয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, তোমার ঘরে যে কাজ করবে, তোমার যে লেবারি করবে, তার খায়ের খাম শুকোবার আগে তার পারিশ্রমিকটা দিয়ে দাও। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিও না। নারী হলো দয়া, নারী হলো সম্মান। যে সময় নারীর কোনো মর্যাদা ছিল না, আল্লাহ নবীর কাছে একজন এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নারীর মর্যাদা কত, আমার উপরে কার হক বেশি? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাপের। এ দুনিয়ার মানুষেরা, যেখানে নারীর মর্যাদা ছিল না, আল্লাহ নবী সেখানে নারীকে তিন গুণ মর্যাদা দিয়ে দিয়েছে। এত সহজে হয়নি বাপ। সেই নবীর উম্মাহ দাবি করব, আবার সেই অন্যায়গুলো শুরু করব আমরা। কিচ্ছু করার নেই বাপ। যদি বদমাইশি করো, জুলুম করো, অত্যাচার করো, আমার আল্লাহর কোনো যায় আসে না। দুনিয়ায় যত পাপ বাড়বে, অন্যায় বাড়বে, বেশরিয়তি কাজ বাড়বে, শিরক বাড়বে, আল্লাহর পক্ষ থেকে একটা করে আসবে ভাইরাস, মহামারী, বিমার, ঝড়, ঝাপটা, তুফান। হেফাজত করেন, সবার রুজিতে দুবেলা পেট ভরে খাবার ব্যবস্থা করে দেন, বলুন আমিন। দুজন সমাজে পাপ করে আর ভুগতে সবাইকে হয়। যদি বলেন কেন? ওই দুজন যে পাপ করে তাকে আমরা রুখি না, এবার রুকার বিষয়ে ইসলাম তিন ধরনের রাস্তা দেখিয়েছে। ক্ষমতাতে হাত দিয়ে, ক্ষমতা নাই মুখ দিয়ে, তাও নাই কমসে কম অন্তর থেকে ঘৃণা করো, ঘৃণাও থাকা দরকার তো। কিন্তু আমরা দেখা যাচ্ছে কি, যে পাপ করছে তাকেই কাঁধে করলে ঘুরছে। তাহলে আল্লাহ ছেড়ে দেবে? আ আজকে এই জমিনে মসজিদ বেউজ্জতি হচ্ছে, মাদ্রাসা বেউজ্জতি হচ্ছে, কোরআন বেউজ্জতি হচ্ছে, ইসলাম বেউজ্জতি হচ্ছে, রাসূল বেউজ্জতি হচ্ছে। একদল সন্ত্রাসরা কন্টিনিউ লেগে আছে। আবার ঘুরিয়ে ফিরিয়ে আমরা দেখা যাচ্ছে সেই সকল সন্ত্রাসদের পিছনে আবার হই হই করে বেড়াচ্ছি। আল্লাহ ছেড়ে দেবে? আমাদেরকে ভাবতে হবে না কি করে আমার মসজিদের ইজ্জত আবরু বাঁচবে, কোরআনের ইজ্জত আবরু বাঁচবে, রসুলের ইজ্জত আবরু বাঁচবে। জানি আমার নবীকে কেউ গালি দিলে আমার রসুলের কি যায় আসে না, কোরআনকে কেউ কোনো অপমান করলে কোরআনেরও কি যায় আসে না। কেন লাউহে মাহফুজে যে রক্ষিত আছে ওই কোরআনটার এটা ছাপা, ওটাই কিয়ামতের দিন সাজানো হবে। ওই কোরআনের দুনিয়ার এই কোরআনকে যে প্রেম করবে একই কথা, সে কিয়ামতের দিন তার শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু একদল দুপায়ে পশুরা দিনকে দিন অপমান অপদস্থ করে যাচ্ছে, কিন্তু কোরআন কোনদিন কাউকে আঘাত করতে অপমান করতে কিন্তু শিক্ষা আমাদেরকে দেয়নি, ঠিক না ঠিক? বড় আফসোস। আসুন আমরা নিজেরাও তো কোরআনকে অপমান করছি, আমরাও তো কোরআনকে অপমান করছি। যে কোরআন ঘরে কোরআন আছে আমরা সেই ঘরে গান বাজনা থেকে শুরু করে বেশরিয়াতি থেকে শুরু করে সবটাই তো করছি আজকাল। ভুল বলছি? বন্ধ করুন। এরপরও যদি মনে হয় আব্বাস সিদ্দিকী তোমার কথা নেই চলেগা নেই চলেগা, তো কচু পোড়া হোক আব্বাস সিদ্দিকী, কিচ্ছু হবে না, আমার আমার বয়ে গেছে। তোমার যদি দাওয়াত না করো আমার অসুবিধা আছে? দশ মাস তো লকডাউনই কেটে গেল, খাওয়া হয়েছে না হয় না আব্বাস সিদ্দিকী? শুকিয়েছিলাম না ইট চেঁচড়েছিলাম? আল্লাহ ভালোই খাওয়াচ্ছিল, অসুবিধা আরো ভালো খাওয়া ছিল। তখন তো ঘরে বসছিলাম, প্রায় ধরতে গেলে সব ভাইয়েরা মিলে আর মিলে আশপাশে সব গ্রামের লোকে দোকানলে প্রায় তামার হাঁড়ি চাপানো হতো, লে বিরিয়ানি হবে আজকে। ঘরে বসে আছি তো টেনশন নেই, পেট খারাপ হলেও অসুবিধা নেই। আর জলসা থাকলে হাজার টেনশন, পেট ঠিক রাখতে হবে। এই কথা বলতে বলতে হো হো সমস্যা হবে তো কথা বলবো কোথায়? তখন বলো দেখেছিস কত গিলা গিলিয়েছে হুজুরটা। আল্লাহ রেজেকের মালিক, জলসা কিন্তু আমার রেজেক নয়, এটা ওসিলা। এতগুলো লোক বসে আছো, কেউ চাষ করে, কেউ কাপড়ের ব্যবসা করে, বিভিন্ন কাজ করো। অনেক ছেলে তো এই এলাকার আবার বাইরে বাইরে থাকে, তাই তো নাকি? সব ছেলেরা ভালোবাসে আমাকে, বাইরে বাইরে থাকে, জলসা করে বলে সব এসছে।
তো সব তো কাজ কারবার করে চলছে আল্লাহ করে, আমারও চালাতে পারেন আল্লাহ। এটা হচ্ছে মাধ্যম, এক একজনকে একটা ওসিলায় আল্লাহ দিচ্ছে, কিন্তু রেজেক হলো আল্লাহ। আল্লাহকে ধরো, আল্লাহকে মহব্বত করো, ভালোবাসো, পিয়ার করো। আল্লাহ নবী মক্কা জমিনে এসে দাওয়াত দিতে লেগেছে, এ মক্কা মানুষেরা এক আল্লাহকে মেনে নাও, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাকে নবী বলে মেনে নাও। এ দুনিয়ার মানুষেরা, ইসলামের জোর জবরদস্তি চলে না। আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমাদের জন্য মেসেঞ্জার করে খবর দিতে, আমি তোমাদেরকে খবর দিয়ে দিলাম। এই জমিন আসমান কায়নাতের একমাত্র মালিক লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, একমাত্র মালিক আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনার কোনো বাপ মা নেই, তিনার কেউ জন্ম দেয়নি, তিনার কোনো স্ত্রী ছেলে পুলে নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি এক অদ্বিতীয়, তেনার সমকক্ষ সমতুল্য কেউ না। এ দুনিয়ার মানুষেরা, তোমরা যে নিজেদের কাল্পনিক বিশ্বাস করে তিনশো ষাটটা নকল খোদা তৈরি করেছে, এগুলো তোমাদের মন গড়া, কারণ আল্লাহকে কেউ দেখে না, তার কোনো ফটো ছবি কিছুই নাই। তাই তোমরা যেগুলো তৈরি করেছে এগুলো ভুল ধারণা তোমাদের, এইগুলোকে তোমরা উপাসনা করো না, তোমরা সেই আল্লাহর উপাসনা করো যার ইশারাতে সূর্য ওঠে চাঁদ ডোবে, চাঁদ উঠে সূর্য ডোবে, যার ইশারাতে বিশাল সাগরে তুফান হয়, যার ইশারাতে জমিন হয়েছে আসমান হয়েছে, যার ইশারাতে মায়ের গর্ভে সন্তান হয়, যার ইশারাতে রাত হয় দিন হয় ঝড় হয় তুফান হয়। এ দুনিয়ার মানুষেরা, তিনি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে, ঈসাকে পাঠিয়েছে, মুসাকে পাঠিয়েছে, ইব্রাহিমকে পাঠিয়েছে, দাউদকে পাঠিয়েছে, ইব্রাহিম খলিলকে পাঠিয়েছে, ইসহাককে পাঠিয়েছে, ইসমাইলকে পাঠিয়েছে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তোমাদের জন্য পাঠিয়েছে। কিয়ামত পর্যন্ত আমার নেতৃত্ব তোমাদেরকে মানতে হবে। তোমরা চলে আসো আমার দিকে, আমার কথাটা মেনে নাও। মক্কা সেই সময়ে যারা নকল খোদার উপাসনা করত, বড় বড় পাথর নিয়ে আমার নবীকে মেরেছে, আমার নবী রক্তাক্ত করে যে বসে বসে কাঁদে। আমার আল্লাহ বলতে লেগেছে, হাবিব মনে দুঃখ ব্যথা নিও না গো, তুমি আমার কথা বলতে গিয়ে মার খেয়েছো, তুমি আমার কথাই মানুষকে শোনাতে গিয়ে মার খেয়েছো। আমার হাবিব, তামাম পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহ আমাকে না মানে এতে আমার কোনো ক্ষতি নাই, তামাম পৃথিবীর মানুষ যদি আমাকে না ডাকে এতে আমারও কোনো ক্ষতি নাই। হাবিব তুমি কি আমাকে মানো? আমার নবী শাহাদাত আগুন তুলে বলতে লেগেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি আপনি একমাত্র মালিক।
আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার হাবিবের, তামাম পৃথিবীর মানুষ যদি আপনাকে না মানে এতে আপনারও কোনো ক্ষতি হবে না, দুনিয়া যদি আপনাকে গালিও দেয় এতে আপনার কিছু ক্ষতি হবে না। হ্যাঁ আমার হাবিব রে, আমি আল্লাহ মালিক সাক্ষী দিয়ে দিলাম, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ। এতে দুনিয়ায় কি আমার রসুলকে মানলো, কি আল্লাহকে মানলো, আল্লাহরও কোনো অসুবিধা নেই, রসুলের কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যাকে ভালোবাসি তার উপরে আঘাত দিলে আমার তো কষ্ট হবে, তাই তো নাকি গো? তাই কিছু দুপায়ে পশু যুগ যুগ ধরে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমার রসুলকে অ্যাটাক করা, কোরআনকে অ্যাটাক করা, মসজিদকে অ্যাটাক করা, মাদ্রাসাকে অ্যাটাক করা, ইসলামকে অ্যাটাক করা, করছে না করে না? হ্যাঁ, অথচ কেউ পারবে কোন মুসলমান নবী প্রেমিক মুসলিম দাবি করলে হয় না। লোক মনে করে মুখে দাঁড়িয়ে থাকলেই মুসলমান, রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে তো ডবল মুসলমান হয়ে যেত। তাহলে লোক মনে করে বড় গোল জামা পরলে হয়তো মুসলমান, মাথায় টুপি থাকলেই মুসলমান। না, ইমানদার মোমেন মুসলমানের কথা বলছি, যে নবীকে ভালোবাসে। একটা কেউ নবীর প্রেমিক বলতে পারবে? কোন ধর্মে ধর্ম স্থানে একটা ছোট্ট ঢিল মারতে পারবে? জোরে বলো, রাতের অন্ধকারে মারতে পারবে? কারো ধর্মগ্রন্থকে কেউ খারাপ কমেন্ট করতে পারবে? চিৎকার দিয়ে বলো, পারবে? হ্যাঁ কি না? কেন পারবে না? কি জন্য পারবে না? রাতের অন্ধকারে কোন ধর্মের স্থানে একটা ঢিলও মারতে পারবে না কেন? একটাই কারণ, মদিনাওয়ালা আমার প্রেমিক আমায় বারণ করেছে। জোরে বলুন সুবহান। আমার প্রেমিককে যারা গালি দেয় তাদেরকে জানিয়ে দিই, জবান সামলে কথা বলো। কেন আমার মুহাম্মদ শুধু আব্বাসের নয়, আমার মুহাম্মদ তামাম মখলুকাতের সর্দার। জোরে বলুন সুবহান। তুমি যাকে গালি দাও, কটূক্তি করো, সে তোমারও নেতা। মূর্খ হয়ে দুপায়ে পশু হয়ে তুমি নিজের নেতাকে নিজেই গালি দিয়ে ফেলছো। আর আমার নেতা আমাদেরকে শিখিয়েছে, আমরা তিনাকে মেনে নিয়েছি বলি আমরা কখনো কোন ধর্মগ্রন্থ, কোন ধর্মকে, কোন ধর্মগ্রন্থকে, কোন ধর্মের স্থানকে আমরা চোখের আড়ালে কারো থুতুও ফেলতে পারবো না, ঢিলাও ছুটতে পারবো না। কেননা আমার আল্লাহ সব দেখতে পায়। জোরে বলুন সুবহান।
কিন্তু দুঃখের বিষয়, একদল দুপায়ে পশু তারা বারবার এইভাবে অত্যাচার করছে, করে না করে না? ধিক্কার। আল্লাহ আমাদের ঘরে সেই সকল দুপায়ে পশু থেকে হেফাজত করেন, বলুন আমিন। সেই সকল অভদ্র মানুষ থেকে আমার বাংলা, আমার দেশ এবং বিশ্বকে হেফাজত করে, বলুন আমিন। কেননা এরা একটা বিজনেস করছে, বিজনেস। সে বিজনেসটা হলো ফিতনা হলে তাদের লাভ। তাই আমরা আমাদের ভালোবাসার মানুষকে আঘাত করে। কিছু মানুষ আছে আবার সব ধর্মের মধ্যেই আছে, তারা ধর্মের নামে ব্যবসা করে, ধর্মীয় ব্যবসায়ী, ধর্মের নামে ভণ্ডমি, দোকানদার। তাই কিছু লোক মনে করে, বিশেষ করে এটা পশ্চিমা দুনিয়ায় যেভাবে মানুষ ইসলামের দিকে দ্রুত আসছে, নবীর দিকে, তারা মনে করে হয়তো আমাদের দোকানের খদ্দের চলে যাচ্ছে। তাই তারা বিভিন্ন কায়দায় ইসলামের নামে বিভিন্ন ফিল্ম তৈরি করা, আর করা, কার্টুন করা করে মানুষকে খেপিয়ে দিয়ে মিডিয়ার সামনে ইসলামকে খারাপ করার একটা প্ল্যান তৈরি করছে। এবারে আমরা যারা ভালোবাসি অনেক সময় রাগের মাথায় ছোট বড় কথা বলে ফেলি। যেমন সেদিন একটা কথা আমি বলে ফেলেছিলাম রাগের মাথায়, কিন্তু কোন ধর্মের লোককে বলেছি এ কথা বলে? কোন ব্যক্তিকে বলেছি? যারা সন্ত্রাসী করবে, যারা সমাজে ফিতনা ছড়াবে, তাদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার। সেই শাস্তিটা আমি নিজের মুখে বা নিজের হাতে কথা বলাটা গণতান্ত্রিক দেশে শোভা পায় না। কিন্তু সেইটাকে কেটে নিয়ে একদল লোক নিজের গায়ে পেতে নিয়ে সমাজের মধ্যে একটা কিন্তু পায়ের উপরে পা দিয়ে বাংলার মাটিকে একটা গরম করতে চাইছে। কথা বুঝে আসছে না? তারা বাংলায় দীর্ঘদিন দাঁত গলাতে চেয়েছিল, পারেনি, আর ইনশাল্লাহ পারবেও না। ঠিক না বেটি? তারা যতই ষড়যন্ত্র করুক, আমরা রসুলের আদর্শে আদর্শিত হয়েছি। আমার রসুল কখনো কখনো নির্দোষের উপরে জুলুম করার ইজাজত দিয়েছে? জোরে বলুন, দিয়েছে? যদি অন্য ধর্মের হোক, সে যদি নির্দোষ হয়, তার উপরে জুলুম করার কোন অধিকার আছে? তাই আমরা সর্বসময় তারা যতই চেষ্টা করুক, আমরা বড় ঠান্ডা মাথায় মস্তিষ্কের সাথে চলার স্বপ্ন নেব, চেষ্টা করব ইনশাআল্লাহ বলুন। কিন্তু জানি ভালোবাসি, অনেক সময় কষ্ট হয়ে যে অনেকে বলে ফেলে, কিন্তু আব্বাস সিদ্দিকীর কোনো বক্তব্য, কোনো ভিডিও, কোনো সম্প্রদায়, কোনো ব্যক্তি, কোনো নির্দোষ মানুষের বিষয়ে কোনো রকম আমার কোনোদিন কটূক্তি একটা বার করতে পারবেন না, ইনশাআল্লাহ বলে যাচ্ছে। কিন্তু কেউ যদি কেটে নিয়ে ছোট ছোট করে ছাড়ে, এডিট করে ছাড়ে, আগে পিছু করে ছাড়ে, বিভ্রান্তি হতে পারে। তাই কারো কথা শুনে, কারো এ শুনে সমালোচনা করবে না। অনেকে গরম করার জন্য আমাকেও আবার ছোট বড় গালিগালাজ দিচ্ছে, যাতে করে আমার ভালোবাসার মানুষগুলো গরম হয়। খবরদার, গরম হবেন না। কেননা
তৎকালীন সময় দুপায়ে পশু আবু জেহেল, উতবা, সাইবা, ওরাও আমার নেতাকে গালি দিয়েছিল। আর সেই নেতার কাজ করতে গিয়ে নবীর গোলামকে যদি গাল খেতে হয়, অসুবিধে কিছু নাই। এই অসুবিধে আছে, সবর করো, ধৈর্য ধরো। তবে হ্যাঁ, ধৈর্যের নাম সবরের নাম ঘরে গিয়ে কেঁথা মুড়ি দিয়ে উ করে কাঁদা নয়। কথা বুঝে আসছে না? সন্ত্রাস যারা, সেই সন্ত্রাসগুলোকে মানুষকে চিনানোটা দরকার আছে, ঠিক না বেঠি? এটা কিন্তু দায়িত্ব সবার, যে সন্ত্রাস কারা, ফিতনা কারা সরাতে চাইছে। একটা মানুষ দেড় ঘন্টা দু ঘন্টা কথা বলে, সেটাকে যদি কেউ দু মিনিট তিন সেকেন্ড তিরিশ সেকেন্ড এক মিনিট করে ছাড়ে, বিভ্রান্তি হবে না?
আরে কখনো কোন ধর্মের মানুষের উপরে আঘাত দেওয়া চলবে না। এই বিষয়ে একটা কথা বলে যায়। কেন প্রথমে আয়াতটা বলেছিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন তামাম আলমের জন্য দয়া রহমত।